আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, সালাতু ওয়াসসালাম আল্লাহ নবিয়া বাদা আম্মাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই আবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি ও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা রিয়াজ হারবাল চিকিৎসা ও বিক্রয় কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে নারী এবং পুরুষের বিভিন্ন প্রকার রোগ ব্যাধি সম্পর্কে চিকিৎসা করা হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, দীর্ঘ প্রায় 15 বছর যাবৎ আপনাদের মাঝে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে যেসব রোগের চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে, এর মধ্যে অন্যতম যৌন রোগের স্থায়ী সমাধান, তাছাড়া চর্ম, হাঁপানি, শ্বাস কাশ এবং পেটের গোলযোগ, গ্যাস্ট্রিক, পেপটিক আলসার এবং কফ, কাশ, ঠান্ডা, অ্যাজমা, শ্বাসকষ্ট, হজমের গোলযোগ, জন্ডিসের সমস্যা, হাত পায়ে জ্বালা পোড়া, প্রস্রাবে জ্বালা পোড়া, জ্বর, পুরাতন জ্বর, ছেড়ে ছেড়ে জ্বর আসা, তাছাড়া অর্শ, গ্যাস, পাইলস, ভগন্দর, ফিস্টুলা, মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস এবং মহিলাদের সাদা স্রাবের স্থায়ী চিকিৎসা দেওয়া হয়। বন্ধুগণ, এখানে হাকিম হিসেবে নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। বিভিন্ন প্রকারের ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড় ইত্যাদি ভেষজ ন্যাচারাল গাছগাছড়ার মাধ্যমে সম্পূর্ণ ইউনানি এবং আয়ুর্বেদিক ঔষধের মাধ্যমে চিকিৎসা করা হয়। বন্ধুগণ, দীর্ঘ প্রায় 15 বছর যাবৎ আপনাদের মাঝে আল্লাহ পাকের রহমতে এই রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র টিকিয়ে রেখেছে সুনামের সাথে।
তাছাড়া এটি মূলত কোথায় অবস্থিত? ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত। আমি আবারও বলছি, বাংলাদেশের সুনামধন্য এলাকা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতা গাউসিয়াতে অবস্থিত। আর বিশেষ করে রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক এবং স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। চিকিৎসা পেশায় আমি পুরান হলেও ইউটিউব চ্যানেলে একেবারেই নতুন, তাই আপনাদের মাঝে সহযোগিতা কামনা করছি। আমার ভিডিওটি যদি আপনাদের এতটুকু উপকারে আসে তাহলে আমাকে নিজেকে আমি ধন্য মনে করব। তাই ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও দিলে যাতে আপনাদের কাছে সরাসরি নোটিফিকেশন চলে যায় এবং নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে থাকেন। আর যদি কোনো কিছু বা কোনো রোগ সম্পর্কে, কোনো চিকিৎসা সম্পর্কে পরামর্শ থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি ওই বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। বন্ধুগণ, আমি তিব্বি হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ ঢাকা, এখান থেকে হাকিমি পাশ করেছি প্রায় 2012 সালে। আর বিশেষ করে আমার ফোন নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন 01937705296। যদি কোনো কিছু জানার থাকে তাহলে কল করবেন অথবা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।